বাপ রে বাপ, তোমাকে যা কথাবার্তা, সবাই তো কমেন্টে ভরে ভরে দিচ্ছে এর roast করো, সেরাই roast করো। আর নিজের রোস্টার করে একটা রোস্টারের অপমান করতে আমি চাই না, কিন্তু এটা সত্যি কথা বলি, আমার ওই চ্যানেলে ব্লগের এই ভিডিও শুট করতে বেশি মজা লাগে।
ए रहा नहीं जाता।
আমি বুঝি নাই যে তোমরা আমার নিজের roast করার ভিডিও এত ভালোবাসবা। আর পাবলিক ডিমান্ডে আজকে আমি roast করতে চলেছি পিন্টুরি। বেচারা মনে হয় এইটুকু ইন্ট্রো দেখে কান্দে পড়িছে। ভাবি ওর মধ্যে roast করার মতন কি আছে। যাই হোক, কিছু ভিডিওর ক্লিপ দেখো, দেখি কিছু পাওয়া যায় নাকি খুঁজিয়ে খুঁজিয়ে। আর না পাওয়া গেলে সাবস্ক্রাইব না করলে তুমি শেষ করে ঘুমাই পড়বো। কোনতে শুরু করবো কোনতে শেষ করবো সেটাই বুঝে উঠতে পারতেছি না প্রথমে।
বান্দর।
সত্যি আমি এরকম কাউরে জীবনও দেখি নাই যে নিজেরই নিজে roast করে, তারপরে নিজের BFF কে roast করে। মানে কি দিয়ে তৈরি তোরা? হ্যাঁ, আমি জানি না যে তোমরা কোনটা নিয়ে roast করতে করছিলে, কিন্তু আমার ভিডিও শুরু করলেই প্রথমে মাথাটা গরম হয়ে যায়। যেমন আমি হ্যাপি নিউ ইয়ারের এখন ভিডিও চালাইছি, তোমরা নিজেরাই দেখো।
আসো।
ভিডিও শুরুতেই আসো, কি স্ক্রিপ্টেড হাই আমার ভাই রে ভাই, কি এডিটিং করছে। আসো, সেটা তো রুইয়েই গেছে। এইসব কি রোস্টের মধ্যে পড়ে জানি না, কিন্তু এইসব ছাড়া আমি কিছু খুঁজে পাচ্ছি না। দাঁড়াও দেখো আরো কত কিছু আছে।
বেচারা কখন থেকে দাঁড়িয়ে আছে আমার জন্য।
আমার একটা দেখছো কখন এতে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, তোমার জন্য দাঁড়ায় থাকবে না, তুমি 10 ঘন্টা মেকআপের জন্য লাগাবা, তোমার জন্য দাঁড়ায় থাকবে না তো কার জন্য দাঁড়ায় থাকবে? ফোন করে কই 10টার সময় বাড়ি চলে আসবে, ওই 11টার সময় আসলে দেখতে আমার কোনো মেকআপ কমপ্লিট হয় নাই, বা শুট করতেছি বা কিছু একটা করতেছি, জামা চুজ করা হয় নাই, কোনো কিছু একটা হবে। আবার নাটক আসে নাটক, কখন এতে ওয়েট করে রয়েছে আমার জন্য বেচারা, নকশা জ্বালায় বাসে না। আবার ফোন করে কেন? আরে তোমারে roast করতেছিলাম, তোমারে roast করতেছিলাম, কোনো রিয়াকশন দিলে না যে, শকড হলে না। Thank you কইছি।
Thanks.
রাহো তাই একটু। আরে তোমারে roast করতেছি আমি, দাঁত কেলাচ্ছে, লজ্জা শরম বলে আর কিছু আছে? কি ভাবতেছো সবাই কি ওই শ্রাদ্ধ বাড়ির ভিডিওতে roast করে কি ফেমাস হতে পারলো? কি করি না, তোমার roast করতেছি। আরে কারা তোমার রোস্টেড চিকেন বানায় মশলা মাহাই খাবো, roast দেখলি কান্দে পড়বে না। ফোন করে কি আরো তুমি কি আরো, আমি আইসি বেবোতে নাকি
অ্যাট লাস্ট পিন্টু এসছে বলে বেঁচে যাও। যদি বলতো না যাবো না আজকে, তাহলে ওর হতো আজকে।
নাটক করে লাভ নাই বুন্ডি, তুই ফোনে খিস্তি দিছিস ওটা। তুমি যদি আজকে না বেরো তাহলে কিন্তু তোমার সাথে আর কোনো কথা হবে না। পর্দা ফাঁস হয়ে গেল সব।
शाबाश बेटा।
ভাই roast আমি কারে করতেছি ভাই, নিজেরই না পিন্টুরি?
अरे मुझे चक्कर आने लग गया अब।
আমাকে কি তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
নাটক, আমার তুমি কোথায় নিয়ে যাচ্ছ? ঠিক কিন্তু সব জায়গায় আমি করি, বেচারা খালি আসে যায়, আর সবকিছু কিন্তু ঠিক আমি করি। কি গেলবো, কনে যাব, আমি ফটো তুলবো, কি ভিডিও করবো, সবই আমি সিলেক্ট করবো। তারপরে আমি জিজ্ঞাসা করবো কনে যাচ্ছি আজকে, বাড়ির লোকজন আইছে, কি আমি roast করবো, লজ্জা লাগে, একটু শুয়ে নি যাক, তারপরে roast করবানি। আর কইয়ে না, বাকি roast পরের দিন বসলাম। এত সুন্দর মুখ নিয়ে কি roast করা হবে না? যখন আমি নিজেও ভিডিওগুলো দেখি না, হাসতে হাসতে আমি গড়াই পড়ি। 2 দিনে roast করি বা 2 বছর ধরে roast করি, পড়তে হবে ড্রেস আমার একখানি, না হলে এই roast আর কি অপমান করা হবে না নে। ফটাফট এটা পরে নি চলো। জামা খান তো পরে নিলাম, কিন্তু কালকে চুল খোলা ছিল কি বন্ধা ছিল কি ভুলে গেছি। কিন্তু আমি আর ভিডিও দেখবো না, আমবাই করবো। অত স্টাইল মারা রোস্টিং এ চলে না, কিন্তু আমার কিউট লাগতেছে কেন বুঝতেছি না আমি। আমি কেন বুঝি না, যা করতে চাচ্ছি পিন্টুটা তুই নিজের উপর যেন লাগিয়ে যাচ্ছে, মানে ওরে তুই যেন নিজেরই roast করে ফেলতেছি। সে টপিকটা তাহলে একই হয়ে গেল, আগের ভিডিওর এই ভিডিওর প্রতি পার্থক্য কি থাকলো বুঝলাম না।
रुको जरा।
সারিসে তো এই কয়খান ভিডিও, এর মধ্যে আবার roast. ভাবছিলাম নিব্বা নিব্বিরে roast করবো। এই ভিডিওটা করার মানেটা কি জানো, কন্টেন্ট পাচ্ছিল না, কন্টেন্টের বড় অভাব। আমার যখন ফোন করছে, আমি করছি যে আমি একটা ব্র্যান্ড শুট করতেছি এখন থাও, কাজ তাহলে একটু ভিডিও কল করো, আমি একটা স্ক্রিন রেকর্ডিং করে ছাড়িয়ে দিই, হয়তো অনেক ভিউজ যাবে না। আমি বললাম নেও, যখন তোমার কন্টেন্টের অভাব, লোকজন তো কন্টেন্টের অভাবের জন্য আমার roast করেছিল, এখন তোমার কন্টেন্টের অভাব হয়েছে, তাহলে আমার নেওয়ার স্ক্রিন রেকর্ডিং করো। তাতে আবার 588 জন লাইক করেছে।
তোমার জন্য শাড়ি কিনতে এসেছি।
আমার জন্য শাড়ি
কথা গুড নিউজ আছে, পিন্টুর বিয়ে ঠিক হয়ে গেছে, তোমরা কি জানো? আমাকে এখনো নেমন্তন্ন করে নাই অবশ্য।
নিয়ন্ত্রণ করবো করবো করবো, সেজন্যই তো নিয়ে আসা তোমার মার্কেটে।
হ্যাঁ।
হ্যাঁ, ভিউসের জন্য কাওয়া এমন ভাব মারতেছে বিয়ে ঠিক হয়ে গেছে। মা এটা কইছিল, চেষ্টা করছিল তো ভিউজ বেশি যায়, কিন্তু 2500-এর লোকের তো বেশি ইন্টারেস্ট কারো হয় নাই। নাটক করে লাভটা কি হলো বুঝলাম না। তোমরা কি একখান জিনিস শুনবা, তোমাকে কান দিয়ে রক্ত বেরোবে?
মাগো তুমি তাড়াতাড়ি করো, আমার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি চলো খেতে। অ্যাট লাস্ট সব কিছু কেনাকাটা কমপ্লিট, সব কিছু এখন প্যাকিং করা হচ্ছে। প্যাকিং করে নিয়ে এখন বেরিয়ে পড়। কত যে কাপ কিনেছে মা দেখ।
ঠিক আছে, আমার কান দিয়ে রক্ত বেরোচ্ছে। মানুষ বই ফাড়া বাদ দিয়ে ভিডিও দেখতে আসে, আর তুমি সে ভিডিওর মধ্যে লোকের বই ফাড়ানি শোনাচ্ছ, মনে হচ্ছে কবিতা পড়তেছে। দেখলি খেপে যাবে আমি জানি। এতে ভালো টপিক নাই ওরা roast করার জন্য।
गजब बेइज्जती है।
আরেকটু শোনাই, আরেকটু শোনাই।
ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি লোহা লক্করের দোকানে। এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, হাতা, খুন্তি, ঝাঁঝরি, দা, কাঁচি, শাবল, কোদাল, কুড়ুল, শিকল।
থামো, আবার রুক যা তু, রুক যা, রুক যা, রুক যা।
बंद करो हाथ जोड़ के मैं।
দোকানে র্যাট দিচ্ছে, দোকানে দা কাশি সুরুল হাগা মুত সব পাওয়া যায় দোকানে। কেন না ভাই, তোর ভিডিওটা দেখতে আইছিলাম, আমি কিছু কেনাকাটা এনে করতে আসিনি, তোর ভিডিওটা আমি দেখতে আইছিলাম, আমার দয়া কর।
এই মেলাটা বিখ্যাত মিষ্টির জন্য। এখানে বড় বড় মিষ্টি পাওয়া যায়। এই মিষ্টি অন্য কোনো মিষ্টির দোকানে পাওয়া যায় না, এখানেই।
এই মেলাটা বিখ্যাত মিষ্টির জন্য, এখানে বড় বড় মিষ্টি পাওয়া যায়, গোল গোল মিষ্টি পাওয়া যায়। ক্ষমা করে দাও পিন্টু।
এই মিষ্টি অন্য কোনো মিষ্টির দোকানে পাওয়া যায় না, এখানেই পাওয়া যায়।
এই মিষ্টি অন্য কোনো দোকানে পাওয়া যায় না, খালি এই জায়গায় পাওয়া যায়। এই মিষ্টি অন্য কোনো দোকানে পাওয়া যায় না, খালি এই জায়গায় পাওয়া যায়। এই মিষ্টি অন্য কোনো দোকানে পাওয়া যায় না, খালি এই জায়গায় পাওয়া যায়।
এই মিষ্টির দাম 200, 300, 350, 400 টাকা করেও পাওয়া যায়।
হ্যাঁ, এবার কোশ্চেন ধরবো কিন্তু, মুখস্থ হয়েছে, এবার কোশ্চেন কিন্তু ধরবো আমি। এই মিষ্টি কনে পাওয়া যায়? কনে সেটা কয় নাই, কইছে এই জায়গায় পাওয়া যায়, মানে মনে রাখবা এই জায়গায় পাওয়া যায়। দাম কত কইছে? 200, 300, 400, 500। আমার ওই প্রথম ভিডিওর ভয়েস ওভার দিয়ে মনে হয় কি একটা ডায়েরি পাতাইছে, ডায়েরিতে লেখছে কি কি কব সেটা দিয়ে। এই জায়গায় মিষ্টি পাওয়া যায়, এই জায়গায় লোহা লক্ষরের দোকানে মুদ পাওয়া যায়, এই জায়গায় হাগা পাওয়া যায়। এই প্রথম ভিডিও ভাই মেমোরেবল আমার জন্য ভাই। 6000 লোক দেখছে এই ভিডিওটা, মানে ওকে যে কত ভালো লাগছে আমি জানি না, ওকে যে কিরম লাগছে ওকে এক্সপ্রেশন। অবশ্য বেচারাটা খারাপ কেউ কিছু কয় নাই, ভাবছে প্রথম ভিডিও তো হোক চলো। প্রথম তো যারা খারাপ কিছু কমেন্ট করতে আসো আমি হাসি উল্টো দিলাম ঠিক আছে, কিন্তু যারা খারাপ কমেন্ট এই সব ভিডিওতে করতে আসো তারা জানি রাখো যে ভিডিও করতে হলেও দমের দরকার আছে। খাতায় লিখছে, পড়ছে, মুখস্থ করছে, তারপর বলছে। তোমাকে মতো নেই খালি ভিডিও দেখলাম ফোনে স্ক্রল করে করে হাঁটা দিলাম। তোমরা মানো আর না মানো, অনেক খুঁজেছি, অনেক সার্চ করেছি, কি আর কি কব, আর কি কি নিয়ে roast করবো না, যা করতে তার মধ্যে অর্ধেক আমার নিজের নিয়ে কয়ে ফেলি। মজা আমারে ভিডিও করতে গেছিলাম, সবাই আমার রোস্টার কইছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
ক্ষমা দাও, ক্ষমা দাও, এর বেশি ভাবে আর ওরে ভালো করে roast করতে পারো না, কারণ ইয়ে আর কি কব রে, করার মতন কি আছে তোমরা নিজেরা কও তো। আজকের মতন ঘুমাই আর পিন্টুরে ফোন করে কই যে তোমার roast করা শেষ হয়েছে। নাও তাই তোমরা জানাই না ভিডিওটা কেমন লাগছে, আর পরের ভিডিওটা ওয়েট করো ওর জন্যে। সাবস্ক্রাইব না করলে তুমি শেষ।